খাসির মাংসের চর্বি আর মেটে দিয়ে এঁচোড়ের একটা দারুণ স্বাদের recipe আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এঁচোড়ের এই recipe তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি। তাতে দিয়ে দেব খাসির মাংসের ছোট ছোট টুকরো করা মেটে আর চর্বি। তিন থেকে চার মিনিট চর্বি আর মেটে সেদ্ধ করে নেব। এতে মাংসের যে নোংরা থাকে সেটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কতটা নোংরা বেরিয়ে এসেছে, আর এর থেকে যে একটা আষ্টে গন্ধ সেটাও আর থাকবে না। এবারে এগুলো জল ঝরিয়ে নেব। এরপরে এঁচোড়গুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে তারপর সরষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এঁচোড়গুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এঁচোড়গুলো খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। বাড়িতে যখন মাংস আনবেন তখন ওর থেকে মেটে আর চর্বি আলাদা করে এই রেসিপিটা একবার তৈরি করবেন। আশা করি আপনাদের খুব বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এঁচোড় ভাজানো হয়ে গেছে, এবারে এঁচোড়গুলো তুলে নেব। আবারও সামান্য একটু তেল দিয়ে আলু ভেজে নেব। ছোটো ছোটো টুকরো করা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলু ভাজানো হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। সামান্য আর একটু সরষের তেল দিয়ে তেল গরম করে দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজানো হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়ব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব এক এক করে সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
মশলা কষানো হয়ে গেছে, এবারে চর্বি আর মেটেটা দিয়ে দেব। মশলার সাথে চর্বি আর মেটে কিছুক্ষণ কষে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব মশলার সাথে। এবারে সেদ্ধর জন্য দিয়ে দেব জল। জল ফুটে উঠলে গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনা খুলে দেখব আলু আর এঁচোড় সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের খাসির চর্বি বা মেটে দিয়ে এঁচোড়ের এই অসাধারণ রেসিপিটি একেবারে তৈরি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, এইভাবে এই রেসিপিটা একবার তৈরি করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।